ফাইনালি আমাদের নবম শ্রেণীর শিক্ষার্থীদের যে কোশ্চেনটা ছিল জীবন ও জীবিকার ফুল কোশ্চেনটা আমরা কিন্তু নিপুণ অ্যাপ থেকে ডাউনলোড দিছি। যেহেতু এটা একটা নিপুণ অ্যাপ থেকে সরাসরি ডাউনলোডকৃত, তাই কোনো স্টুডেন্ট ভুলেও ভুয়া কোশ্চেন ভেবে কোশ্চেনটাকে এড়িয়ে যাবে না, কেননা এটা কিন্তু 100% কালকের কোশ্চেন আসবে। এমন যেন না হয় যে আজকে হয়তোবা তুমি এটাকে অপেক্ষা করে চলে গেলে, কিন্তু কাল যে দেখলে এই কোশ্চেনটা এসেছে, কেননা হাজার ইউটিউবারের মধ্যে তোমার কাছে এটাকে কিন্তু ডুপ্লিকেট মনে হতে পারে। যাই হোক, এটা একবার অরিজিনাল নিপুণ অ্যাপ থেকে এইমাত্র ডাউনলোডকৃত কোশ্চেনটি। তো বেশি কথা না বলে চলো কোশ্চেনটি দেখা যাক, এবং সামনে আমরা অ্যান্সারটাও অনেক অল্প সময়ের মধ্যে আপলোড দিয়ে দিব। তো চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
আমাদের আরও একটি চ্যানেল Aboni Entertainment, যেখানে আপনাদের জন্য তিনটি ফানি ভিডিও আপলোড করা হয়েছে। মুরগির দুধ খেলে বুদ্ধি বাড়ে, মিশন আন্ডারপ্যান্ট এবং লোডশেডিং। ভিডিওগুলো দেখে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন এবং ফার্স্ট কমেন্টে রয়েছে। এটা সান্নায়িক মূল্যায়নের যে তোমাদের কোশ্চেন 2024-এ, অর্থাৎ আগামীকাল যে পরীক্ষার জীবন ও জীবিকা নবম শ্রেণীর জন্য। তো এখানে দেখো, এখানে একটি উদ্ভিন্নমূলক ব্যবসায় নিয়োগের পরিকল্পনা প্রণয়ন নির্দেশনা দিয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি পরিকল্পনা তৈরি করে জমা দিতে হবে। নিয়োগের ক্ষেত্রে নির্বাচন ও পরিকল্পনা তৈরির জন্য দলগত আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজে নিজে খাতায় উদ্ভাবনার নিয়োগের পরিকল্পনা তৈরি করবে। তো কাজ নাম্বার একে যদি তোমরা খেয়াল করো, কাজ নাম্বার একে দেখো এখানে লেখা আছে কি উদ্ভাবনীমূলক ব্যবসায় নিয়োগ বিনিয়োগ পরিকল্পনা প্রণয়ন। তুমি যদি এখানে একটু ভালো করে খেয়াল করে দাও, চতুর্থ শিল্প বিপ্লবে এই যুগে আমাদের জীবনযাত্রায় প্রতিদিন যুক্ত হচ্ছে নতুন নতুন প্রযুক্তি, যা দ্রুত বদলে দিচ্ছে আমাদের চারিত্রিক চাহিদার ধরন। ভবিষ্যতের সম্ভাবনা প্রযুক্তির ব্যাপক প্রভাব পড়তে শুরু করেছে। সকল কর্মকাণ্ডে ও বাজারে ফলে টিকে থাকার প্রয়োজনে জরুরি হয়ে পড়েছে। সৃজনশীল ও উদ্ভাবনমূলক ব্যবসায়ে ভাবনা এই প্রেক্ষাপটে বিবেচনায় রেখে নিজ নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনমূলক ব্যবসায় নিয়োগের ক্ষেত্রে বেছে নাও। এরপর উক্ত ব্যবসা নিয়োগের জন্য ধাপ গ এবং ঘ নিয়ে দলে আলোচনা নিজের খাতায় প্রয়োজনীয় নোট রাখো। এই ভিত্তিতে এবার এককভাবে নিজ পরিবারের জন্য একটি উদ্ভাবনমূলক ব্যবসায় পরিকল্পনা তৈরি করো। তবে উক্ত ব্যবসায় নিয়োগের পরিকল্পনা নতুন প্রযুক্তিগত সুবিধার সমন্বয় ও ব্যবহার যেন থাকে তা নিশ্চিত করতে থাকো। অর্থাৎ তোমাদেরকে এখানে একটা তোমাদের কাজ রয়েছে, যেখানে তোমাদের প্রথমত এককভাবে কাজটা করতে হবে। দেন তোমাদের এই যে উদ্ভাবনীমূলক যে ব্যবসাটা রয়েছে সেখানে নিয়োগের জন্য যে পরিকল্পনা সেটা করতে হবে এবং করার পরে তোমার নিজ খাতায় সেটা নোট করতে হবে এবং সর্বশেষে তোমাকে দলগতভাবে কিন্তু এই কাজটা করতে হবে, ঠিক আছে? তো যদি আমরা একটু নিচে দেখি, লোক ব্যবসায় নিয়োগের পরিকল্পনা তৈরির জন্য নিচের ধাপগুলো তোমাকে অনুসরণ করতে হবে। অর্থাৎ তোমাদের এই কাজটা অবশ্যই করতে হবে, পাশাপাশি এখানে কিছু ধাপ রয়েছে, এই ধাপগুলো কিন্তু তোমাকে 100% অংশগ্রহণ করতে হবে। অ্যান্ড এইগুলো যদি অনুসরণ না করো তাহলে কিন্তু কোশ্চেন রাইট হবে না। আমরা অবশ্যই তোমাদের কোশ্চেনটা অতি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি পারি অবশ্যই এটা আপলোড দিয়ে দিব, অর্থাৎ উত্তরটা। তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। অ্যান্ড আমাদের আরেকটি চ্যানেল রয়েছে, সেটা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওয়ানে তোমাদের যে কাজটা করতে হবে, দেখো এইখানে তোমাদের প্রথম ধাপ পরিবারের জন্য ব্যবসা নির্বাচন, মানে পরিবারের জন্য ব্যবসা নির্বাচন করতে হবে। ধাপ 1, পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। প্রথম পারিবারিক আয়ের সর্বোত্তম ব্যবহার বিবেচনা করে একটি পারিবারিক বাজেট তৈরি করতে হবে। প্রথমে তোমাদের একটা বাজেট তৈরি করতে হবে। এরপর পরিবারের আর্থিক অপচয় রোধে কি পদক্ষেপ গ্রহণ করতে যেতে পারে তা উল্লেখ করতে হবে। এরপর সময়, সুযোগ এবং নিজের সক্ষমতা অনুযায়ী অর্থ সংশ্লিষ্ট যে সকল কাজের দায়িত্ব গ্রহণ করেছে সেগুলোর তালিকা কি তৈরি করতে হবে। এবং ধাপ টুতে যদি দেখো, এখানে দেখো লেখা আছে প্রথমে ব্যবসার ধরন নির্বাচন করতে হবে, কি ধরনের ব্যবসা তুমি করতে চাও। প্রথম ধাপের পারিবারিক আর্থিক পরিস্থিতির বিবেচনা নিয়ে পরিবারের জন্য উদ্ভাবনমূলক একটি ব্যবসা নির্বাচন করতে হবে। সেটির মেয়াদ কেমন হবে, স্বল্প, মধ্য নাকি দীর্ঘমেয়াদী, তা উল্লেখ করতে হবে। এই ব্যবসাটি কেন বেছে নিয়েছো তাও কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। পরবর্তীতে তার যুক্তিতে অর্থাৎ পারিবারিক চাহিদা, সুযোগ আছে কিনা, আয় ব্যয়ের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সম্ভাব্য ঝুঁকি মোকাবেলা করা যাবে কিনা ইত্যাদিগুলো উল্লেখ করতে হবে। অর্থাৎ ব্যবসা করার জন্য তোমাদের যে যে বিষয়গুলো উল্লেখ করতে হবে, যে স্বল্প মেয়াদী, মধ্য নাকি দীর্ঘমেয়াদী। আর যদি বা কোনো মেয়াদী হয় সেক্ষেত্রে তোমার পারিবারিক চাহিদা আছে কিনা, সুযোগ পরিবার থেকে সুযোগ আছে কিনা, আয়ের জন্য যে জিনিসটা সেটাই তোমাদের আছে কিনা, স্বাস্থ্য ঝুঁকি আছে কিনা, এই জিনিসগুলো অবশ্যই ভালো করে লক্ষ্য করতে হবে তোমাদের। তারপরে দ্বিতীয় অংশ তোমাদের যেটা করতে হবে সেটা ব্যবসায়ী পরিকল্পনা, এটা তোমাদের দ্বিতীয় অংশ করতে হবে। তাহলে দেখো ধাপ যদি তিনে দেখো, ব্যবসায় প্রত্যাশা এবং প্রভাব নির্ধারণ করতে হবে। অর্থাৎ তোমাদের যে ব্যবসায় যে প্রত্যাশাটা করতেছো, অর্থাৎ তোমরা যে চাহিদাটা চাচ্ছ সেই জিনিসটা প্রভাবটা কি হচ্ছে তোমাদের ব্যবসা করার সময় সেই জিনিসটা লক্ষ্য করতে হবে। ব্যবসাটি থেকে তুমি কি প্রত্যাশা করবা তা উল্লেখ করতে হবে। এই ব্যবসায় কাজে নতুন কি প্রযুক্তি ব্যবহার করতে যেতে পারে এবং তার প্রভাব কি হতে পারে তা বর্ণনা করতে হবে। এই ব্যবসাটি টেকসই এবং উদ্বৃত্তমূলক কিনা, যদি তাই হয় তাহলে কেন টেকসই এবং উদ্ভাবনীমূলক মনে হচ্ছে, সপক্ষে যুক্তি দিতে হবে তোমাকে। প্রাকৃতিক ও সামাজিক পরিবেশগত পরিবর্তনে এই ব্যবসার প্রভাব কেমন হবে তা বর্ণনা করতে হবে। অর্থাৎ প্রকৃতি পরিবেশে এটার ইতিবাচক দিক হবে না নেতিবাচক, মানে ভালো দিক হবে না খারাপ দিক, সেটা কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। আর যদি তুমি ঘ নাম্বারে দেখো, ব্যবসাটির জন্য আর্থিক বিশ্লেষণ, সম্ভাব্য ব্যবসার জন্য মূলধন কত লাগতে পারে, কিভাবে উক্ত মূলধন অংশগ্রহণ মানে উক্ত মূলধন সংগ্রহ করা সম্ভব তা উল্লেখ করতে হবে। অর্থাৎ তোমরা এই জন্য কত টাকা লাগতে পারে সে বিষয়ে বলবা এবং এই টাকাটা তুমি কিভাবে পাচ্ছ সেই বিষয়ে তোমাকে কিন্তু এখানে উল্লেখ করতে হবে, ঠিক আছে। ব্যবসায় সম্ভাব্য আয় ব্যয় এবং মুনাফা নির্ধারণ করতে হবে। অর্থাৎ তুমি ব্যবসায় কি পরিমাণ আয় করতে চাও আর সেখানে তুমি কি পরিমাণ ব্যয় করতে চাচ্ছ এবং সেখান থেকে তুমি কি পরিমাণ লাভ করতে পারছো সেই বিষয়টা তোমাকে কিন্তু অবশ্যই উল্লেখ করতে হবে। সর্বশেষ ধাপ 5, এন্ড ধাপ 5-এ তোমাকে যেটা করতে পারো, তোমার নম্বর বিপণন আইডিয়া এবং সেবা গ্রহণ, অর্থাৎ তুমি কিভাবে এটা মানুষের কাছে, অর্থাৎ যারা তোমাদের এই ব্যবসায় পণ্যটা চাচ্ছে তা অর্থাৎ ক্রেতা, তাদের কাছে কিভাবে পৌঁছাবা সেই বিষয়ে বলতে হবে এবং তোমার সেবাটা কেমন হবে সে বিষয়ে। উৎপাদিত পণ্য এবং বিক্রয়ের জন্য কি কি কৌশল অবলম্বন করতে হবে, বিশেষ কোনো বিপণন আইডিয়া থাকলে সেটি উল্লেখ করতে হবে। গ্রাহকের জন্য কি ধরনের সুযোগ সুবিধা নির্বাচন করছো সেই বিষয়ে পরিকল্পনা রয়েছে তা উল্লেখ করতে হবে। গ্রাহকের সম্ভাব্য প্রতিক্রিয়া মোকাবেলা করার জন্য বিশেষ কোনো কৌশল থাকছে কিনা সেটা উল্লেখ করতে হবে। গ্রাহক সেবার সাথে জড়িত নতুন কোনো প্রযুক্তির সহায়তায় নেওয়া সম্ভব কিনা, সেক্ষেত্রেও কি ধরনের সুযোগ কিংবা কিভাবে তা নেওয়া যেতে পারে তা বর্ণনা করতে হবে। সুন্দরভাবে সম্পন্ন করে খাতাটি স্যারের কাছে জমা দিতে হবে। তো এই ছিল তোমাদের কোশ্চেন, অ্যান্ড অতি অল্প সময়ের মধ্যে এটা তোমাদের অ্যান্সার সহ আপলোড দেওয়া হবে।